এই দিল্লি যাদের মামাবাড়ি। বাংলা ছাড়ো, বাংলা ছাড়ো, বলতে হবে সামনে পিছে ডানে বামে সব জায়গা থেকে। দিল্লি যাদের মামাবাড়ি, এই দিল্লি যাদের মামাবাড়ি, দিল্লি যাদের মামাবাড়ি, দিল্লি যাদের মামাবাড়ি। হাদি সাইদ মুগ্ধ, হাদি সাইদ মুগ্ধ, হাদি অসীম মুগ্ধ। তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে। নারে তাকবীর।
প্রিয় সহযোদ্ধারা, আমাদের শাহবাগ যে এই যে শহীদ হাদি চত্বরের আজকের যে সমাবেশ, আজকের যে বিক্ষোভ, আমাদের যে অবস্থান, এটা যে কাজে দিচ্ছে, এটা একটা ইফেক্ট আমি আপনাদের শোনাই। আমাদের এখানের স্লোগান ছিল না সেফ হাউস অফ টেরোরিস্ট, এটাকে শেয়ার দিয়ে বলা হচ্ছে তাদের নেক্সট টার্গেট এটা। তো আমরা বুঝতেছি যে এটা তাদের গায়ে ভালোভাবেই লাগছে। এবং আমরা এই স্লোগানটা আরো পাওয়ারফুলি দিতে চাই,
ভাইয়েরা, আর এক ব্যাগ রক্ত লাগবে, এবি পজিটিভ। এটা লাগবে হচ্ছে বাংলাদেশ থ্যালাসেমিয়া হসপিটাল গ্রিন রোডে। একটু যদি এবি পজিটিভ কেউ থাকে, ভলান্টিয়ারের দায়িত্ব পালন করতে হবে, যাওয়া যাবে না। অন্য কেউ যদি থাকে, অন্য কেউ যদি থাকে তাকে এই কাগজটা পৌঁছে দিয়ে আন। ওকে, আমার ভাই কন্টিনিউ করেন।
safe house of terrorist, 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 father of terrorist, father of terrorist, father of terrorist, father of terrorist. Mother K? Mother K? Mother of terrorist, mother of terrorist, mother of terrorist, father of terrorist, father of terrorist, safe house of terrorist, safe house of terrorist, safe house of terrorist. Delhi না ঢাকা, দিল্লি না ঢাকা, আপোষ না বিপ্লব, দালালি না রাস্তা।